আম গাছে প্রচুর মুকুল বা ফলনের জন্য সেচ বা পানি ব্যবস্থাপনা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তবে আমাদের প্রচলিত ধারণা, মুকুল আসার আগে আম গাছে সেচ বা পানি দেওয়া বন্ধ রাখতে হবে। তবে ঢালাওভাবে সেচ বন্ধ রাখলে আমের প্রচুর মুকুল না এসে গাছ মারাও যেতে পারে। তাই কখন কতটুকু কিভাবে সেচ বন্ধ রাখতে হবে সে বিষয়ে আজ আমি আপনাদের অবগত করব। সাধারণত আমের মুকুল আসার দুই মাস আগে থেকে গাছে পর্যাপ্ত সেচ দেওয়া বন্ধ রাখতে হয়, কারণ গাছে প্রচুর পানি বা সেচ দিলে গাছে নতুন পাতা এবং শাখা প্রশাখা গজায়, তখন গাছ ফলন দেওয়ার পরিবর্তে গাছের বৃদ্ধি বেশি হয়। তবে প্রশ্ন হচ্ছে, সব ধরনের আম গাছেই কি সেচ বন্ধ রাখা যাবে? তার উত্তর হলো না, কারণ ছাদে বা টবে আম গাছে যদি একটানা দুই মাস সেচ বন্ধ রাখি তাহলে গাছ মারাও যেতে পারে। তাই একেবারে অল্প অল্প সেচ দিয়ে গাছ বাঁচাতে হবে, সাথে সাথে পানির ঘাটতি বা এক ধরনের স্ট্রেস তৈরি করতে হবে। সেক্ষেত্রে মাঠে বা জমিতে বড় আম গাছে সেচ পুরোপুরি বন্ধ রাখতে হবে, কারণ মাটিতে কিছু পানি থাকে যা গাছ এমনিতেই শোষণ করে। তাই সহজভাবে বিষয়টিকে বললে এভাবে বলা যেতে পারে, আম গাছে মুকুল আসার দুই মাস আগে থেকে আম গাছে পানির ঘাটতি বা স্ট্রেস তৈরি করতে পারলে গাছে বৃদ্ধির পরিবর্তে প্রচুর মুকুল আসবে, অর্থাৎ ভালো ফলন পাওয়া যাবে। সুপ্রিয় ভিউয়ার্স, কৃষি বিষয়ক গুরুত্বপূর্ণ কিছু টিপস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্টস করে আমাদের উৎসাহিত করুন।